কয়েক মিনিটেই তড়কা ডাল হয়ে যাবে। তড়কা ডালটাকে সিদ্ধ করে আলু দিয়ে সিদ্ধ করে একটু নুন দিয়ে সিদ্ধ করে রাখলাম। তারপরে কড়াই তেল দিলাম, তার তেলটা গরম হলে পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা একটু তেজপাতাও দিয়ে দিলাম। এটা ভালো করে একটু লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন কুচি দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে তড়কা ডালটা এবার দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়ে তড়কার যে সেদ্ধ করা তড়কা ডালটা রাখা আছে এর এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে নেড়ে নেড়ে একটুখানি হালকা লাল মতন করে নিয়ে এরপর তড়কা ডালটাকে সিদ্ধ করা তড়কা ডালটাকে এর মধ্যে ঢেলে ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি হলুদ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। একটু লঙ্কার গুঁড়ি দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। লঙ্কার গুঁড়িটা মেশানো হয়ে গেলে এরপরে একটু ফুটিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি তড়কা মশলা। তড়কা মশলাটা দিয়ে দেওয়ার পর এটাও ভালো করে ফুটে যাক। ফুটে গেলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিক্সচার করে নেবো। তারপর দেখো বন্ধুরা, এই মিক্সচারটা পুরো ভালো ঘন করা হয়ে গেছে। তো দেখতেও সুন্দর লাগছে, খেতেও হেভি দারুণ টেস্ট হয়েছে। একটুখানি নুন মিষ্টি দেখে এটাকে ভালো করে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখো আমি পাত্রেতে তুলে নিয়েছি, কেমন লাগছে তোমরা দেখো, তোমরাও এরমভাবে করবে, দারুণ লাগবে। কম সময়ের মধ্যে তড়কা ডাল দারুণ দারুণ হেভি হবে।